চলছে, ইনশাল্লাহ আমরা সকলেই কথা বলার সুযোগ পাবো, এটা নিয়ে আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমরা আমাদের এই আন্দোলন অব্যাহত রাখবো। এই কথা বলে এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, রাজপথে যার পদচারণা ছিল, এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে সেই সাহসী যোদ্ধা এবং আজকের সভার সমাপ্তি সভার সভাপতি কথা বলে আজকের সভার সমাপ্তি ঘোষণা করবেন।
সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, গত এগারো তারিখে আমাদের নেতা জনাব সাইদুল করিম মিন্টু গ্রেপ্তার হয়েছে। তারা বলেছিল, আমরা শুনেছি যে তাকে কিছু কথা বলার জন্য, আলোচনা করার জন্য ডেকেছে, তাকে গ্রেপ্তার করেনি, তাকে সসম্মানে ছেড়ে দেওয়া হবে। তারপরে রাজনীতির বাতাবরণে আমাদের নেতাকে কারাগারে রেখেছে। আমরা মনে করি যে অচিরেই তিনি আমাদের মাঝে ফিরে আসবেন। আমি কথা বলাচ্ছি না, আগামীকালকেও আমাদের প্রোগ্রাম আছে, আপনারা সবাই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। নেতার নির্দেশ আছে, খুব দ্রুত তিনি আপনাদের মাঝে ফিরে আসবেন। আপনারা যতক্ষণ নেতা না আসে ততক্ষণ পর্যন্ত আপনারা রাজপথ দখলে রাখবেন, এটাই আজকের দিনের কথা। আপনারা আগামীকালকের কর্মসূচিতে যোগদান যোগদান করবেন, এই কথা বলে আমি আমার কথা শেষ করছি এবং আজকের কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা চলছে, লড়াই চলবে। মুক্তি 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 চাই, মিন্টু ভাইয়ের মুক্তি চাই। মিন্টু ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। মিন্টু তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কে বলে রে মিন্টু নাই? মিন্টু সারা ঝিনে দেয়। কে বলে রে মিন্টু নাই? মিন্টু সারা ঝিনে দেয়। জয় বাংলা। ডাক দিয়েছে মিন্টু ভাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে মিন্টু ভাই।